পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
হ্যালো রুকসানা আপা, আমি নাদিয়া জাহান এডিশন।
এটাও কেটে দিয়েছে।
আপনার খাওয়া হলেই ঝামেলাটা শেষ হয়।
ঝামেলা?
হ্যাঁ, ঝামেলাই তো।
আফজাল ভাইয়ের মতো একজন সৎ মানুষকে দিয়ে আপনি দুর্নীতি করিয়েছেন। পুলিশের উচিত ছিল আফজাল ভাইকে না ধরে আপনাকে ধরা।
কেন আমাকে ধরবে কেন? আর একজনের পাপের ভাগীদার আমি হব কেন?
আপনি কে?
মা তোমাকে মেয়ে হিসেবে মেনে নিলেই এবারে সবাই যে তোমাকে মেনে নিয়েছে এমনটা কিন্তু ভেবো না।
অনেক বড় ভুল করে ফেলেছি আমি, অনেক বড় ভুল। শুধু আমার জন্যে আফজাল ভাইয়ের এত বড় অসম্মান হয়ে গেল। আমি কোনোদিন আফজাল ভাইয়ের সামনে আর মুখ দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এখন এসব কথা না বলে বলেন বাবাকে কিভাবে জেল থেকে ছাড়াবো?
সবার আগে বশির ভাইকে অভিযোগটা তুলে নিতে হবে, আর ম্যানেজার স্যারের সাথে কথা বলতে হবে। ব্যাংকের মামলা কিন্তু অনেক কঠিন মামলা, যে একবার খেয়েছে তার পুরো জীবন তামা তামা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাবা ছাড়া পাবো তো?
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব।
আমি এক্ষুনি ম্যানেজারের সাথে দেখা করছি, যে করে হোক আফজাল ভাইকে মুক্ত করতেই হবে। বলল তুমি বাসায় যাও, আমি আর পলাশ সাহেব অফিসে গিয়ে কথা বলে তোমার কাছে আবার আসছি। আমাদের মুখের কথায় যদি আফজাল ভাইয়ের মামলা ডিসমিস না হয়, ভালো একটা উকিল ধরতে হবে। চলেন পলাশ সাহেব, তুমি যাও। আসুন।
চলো।
স্যার, ইরফান স্যারের ঘটনাটা সত্যি মেনে নেওয়ার মতো না। যতবার ওনার মুখটা মনে পড়ছে ততবার চোখে পানি চলে আসছে।
হ্যাঁ, ইরফান খুব দ্রুত মানুষকে আপন করে নিতে পারত, আর সেজন্যই ওর মৃত্যুতে সবাই এত কষ্ট পাচ্ছে।
কিন্তু স্যার, আপনাকে দেখে না কিছুই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কিছুই হয়নি।
আসলে পরিবেশ, পরিস্থিতি, স্ট্রাগল আমাকে একজন রুক্ষ কঠিন বাবা বানিয়ে দিয়েছে। জানেন মাহতাব,
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
আমার ছেলেদের সাথে আমার কোনো মধুর স্মৃতি নেই। যত স্মৃতি আছে সব শাসনের, জোর জবরদস্তির। দুজনের একজনের চোখে আমি ভালো বাবা না।
কিন্তু স্যার, আপনি তো বাবার দায়িত্ব ঠিক মতোই পালন করেছেন।
সেটাই, আমি শুধু দায়িত্ব পালন করেছি, কিন্তু বাবা হতে পারিনি। ইরফান চলে যাওয়ার পর আজ মনে হচ্ছে ছেলেদের জন্য না হোক, অন্তত নিজের জন্য হলো আমার আরেকটু ওদের সাথে মন খুলে মেশা দরকার ছিল, একটু কম শাসন করা দরকার ছিল। বাবার শাসন করতে গিয়ে আমি ওদের বাবার স্নেহ থেকে বঞ্চিত করেছি। আরমান আর ইরফান দুজনেই খুব ভালো মনের মানুষ, ঠিক ঠিক ওর মায়ের মতো। ইরফানের সাথে কিন্তু ওর মায়ের অনেক মধুর স্মৃতি আছে, তাই ওকে আমার খুব হিংসে হয়। কিন্তু আমি যতই চেষ্টা করি, আমার ছেলে ইরফানের সাথে আমি কোনো মধুর স্মৃতি মনে করতে পারছি না। আর থাকলেই তো মনে পড়বে, চোখ বন্ধ করলে আমার চোখে ভাসে ইরফানের ভয় পাওয়া মুখ, কষ্ট পাওয়া মুখ। একটা মানুষ যখন আর একটা মানুষকে ভয় পায়, তখন আর যাই হোক সেটা কোনো হেলদি সম্পর্ক হতে পারে না।
স্যার, আমি বুঝতে পারছি ইরফান স্যারের চলে যাওয়াতে কতটা ভেঙে পড়েছেন আপনি, কিন্তু স্যার এভাবে অফিসের কাজ ফেলে রাখলে আরো পিছিয়ে যাবেন তো। আপনাকে তো লোনও শোধ করতে হবে, জীবনের সব ঝামেলা থেকে বেরিয়ে আসতে হবে।
মাতা, লোনের কথা, অফিসের কথা কিচ্ছু আমি ভুলিনি। রহমানের সাথে কথাবার্তা খুব এগিয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি একটা সমাধান বেরিয়ে আসবে। শুধু একবার যদি রহমানের বিজনেসে ঢুকে যেতে পারি তাহলেই।
সেটা সম্ভব হবে না ওসমান, কারণ যে ডিলটা তুমি আমার সাথে করেছিলে, মানে ইরফান আর রিয়ার বিয়ে, সেটা যেহেতু সম্ভব হচ্ছে না, তাই আমার বিজনেসে তোমাকে পার্টনার করা সম্ভব হচ্ছে না।
নাও, রেডি হয়ে নাও, অফিসে যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
অফিসে যেতে ইচ্ছে করছে না।
কেন?
কেন বুঝতে পারছো না? ইরফানের সাথে আমি প্রতিদিন অফিসে যেতাম, অফিসে আমরা সারাদিন একসাথে থাকতাম। আজ একা একা আমি কিভাবে অফিসে যাব? একা একা কিভাবে আমার অফিসে সময় কাটবো? একা থাকলে আরো বেশি করে মনে পড়বে ওর কথা।
শোনো, বাবাও কাজে মন দিতে পারছে না, এ সময় তো তোমাকেই বিজনেসের হাল ধরতে হবে। আর তাছাড়া তোমাদের বিজনেস এখন রহমান আঙ্কেলও আছে। আঙ্কেলের উপর বিজনেসের সবকিছু ছেড়ে দেওয়াটা উচিত হবে না, বুঝো না ব্যাপারটা?
ঠিকই বলেছো তুমি, আমাকে আবার কাজ শুরু করতে হবে। তাছাড়া রহমানের মতো শকুনকে চোখে চোখে রাখতে হবে।
এভাবে কেন বলছো? তুমি কি রহমান আঙ্কেলের শত্রু নাকি? রহমান আঙ্কেল এখন কোম্পানির অর্ধেক মালিক, তাই ওনাকে হাতে রাখলে সেটা তোমার ভবিষ্যতের জন্যই ভালো।
হাতে রাখলে মানে?
মানে আমি বলতে চাচ্ছি, তুমি ভুলেও রহমান আঙ্কেলের সাথে কোনো ঝামেলায় জড়াবে না।
একে তো বাবা তোমার চেয়ে ইরফানকেই সবসময় যোগ্য বলে মনে করত, এখন যদি তুমি আঙ্কেলের সাথে ঝামেলা করো তাহলে কোম্পানির দুই মালিকই তোমাকে আর কোনোদিন উন্নতি করতে দেবে না। সারা জীবন তোমাকে একজন সাধারণ কর্মচারী হয়ে কাজ করতে হবে, সেটাও আবার নিজেদের কোম্পানিতে। এটা তো হতে পারে না আরমান, বোঝো না এই ব্যাপারটা? কি হলো, তুমি কি শুনছো আমি কি বলছি?
আহ থামো তুমি তো, সবসময় অতিরিক্ত ভাবো তুমি।
অতিরিক্ত ভাবি না, আমি যা ভাবি ঠিক ভাবি, তোমার থেকে আগে আগে ভাবি। আমার কথা ফেলে না দিয়ে মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, কারণ সামনে এগোতে হলে রহমান আঙ্কেলকে তোমার প্রয়োজন হবেই, এটা লিখে রাখো। তখন যেন আমাকে বলতে এসো না এখন কি করবো মিতু। উফ, এই গাধাটাকে নিয়ে যে কি করব, কবে যে লাইনে আসবে। আরে পাগলও তো নিজের ভালোটা বোঝে, আর ও কিনা সুস্থ হয়ে নিজের পায়ে নিজে কুড়াল মারতে যাচ্ছে। না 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 না, যে করেই হোক আরমানকে লাইনে আনতেই হবে, না হলে আমার কোনো প্ল্যানই যে সাকসেসফুল হবে না। ওসমান আলী খানের বিজনেস দখল করাবো তারই ছেলে আরমানকে দিয়ে, আর এই বাড়ি দখল করবে মিতু।
স্যার আসবো?
জি আসুন। কি বিষয় বলুন?
স্যার, আফজাল ভাইয়ের ব্যাপারে একটু কথা বলার ছিল।
ওনাকে নিয়ে আবার কি কথা? উনি তো এখন থানায়।
স্যার, আফজাল ভাই কোনো অন্যায় করেননি। ওনার নামে যে অভিযোগটা হয়েছে সেটা মিথ্যা।
আপনি স্টেটমেন্ট দেওয়ার কে?
স্যার, লোনের ফাইলটা কি আপনি দেখেছেন? এই যে দেখেন, আফজাল ভাই নিজেই এই লোনের অ্যাপ্লিকেশনটা ডিনাই করেছেন। তারপরে উনি থানায় কেন? মানে ওনার নামে মামলাটা উঠিয়ে নেওয়া হচ্ছে না কেন?
এটা আমাকে জিজ্ঞেস না করে আপনি ওনাকে জিজ্ঞেস করেন। উনি আফজাল সাহেবের জালিয়াতির বিষয়টি জানিয়েছিল বলেই আমি এই স্টেপটি নিয়েছি।
স্যার, আমি না বুঝে অভিযোগটা করেছিলাম স্যার।
ঘোষ সাহেব, এ কথা এখন বললে তো হবে না। কোম্পানি এত বড় একটা স্টেপ নিয়েছে আপনার কথায়। এখন আপনি যদি কথা ঘুরিয়ে ফেলেন, কোম্পানি কিন্তু আপনাকে সন্দেহ করবে এবং আপনাকে শোকজও করতে পারে।
এর আগে আফজাল সাহেবও কিন্তু একই কাজ করেছিল, তখন তার চাকরি চলে গিয়েছিল, ভুলে গেছেন?
কোম্পানির কাছে মাপ চাইব স্যার আমি, দরকার হলে কোম্পানির শোকজের উত্তরও দেব, কিন্তু আফজাল ভাই দুর্নীতি করেনি স্যার।
এখন আর এসব বলে লাভ নেই, ব্যাপারটা অনেক দূর এগিয়ে গেছে।
চেষ্টা তো করে দেখেন স্যার, আপনি চেষ্টা করলে মামলাটা উঠিয়ে নেওয়া সম্ভব।
যখন মন চাইলো একজনের নামে মামলা করলাম, যখন মন চাইলো আবার মামলা তুলে নিলাম। এইভাবে তো ব্যাংক চলতে পারে না বশির সাহেব।
ভুল তো মানুষেরই হয় স্যার।
মামলা হয়ে গেছে, এখন আইন অনুযায়ী সব হবে। তাছাড়া আফজাল সাহেব দুর্নীতি না করলেও শুরুতে জালিয়াতের ব্যাপারটা কিন্তু লুকিয়ে গেছেন, এটারও তো শাস্তি হওয়া দরকার নাকি?
স্যার, আপনি কিভাবে কনফার্ম হন যে উনি লুকিয়েছেন? হয়তো স্যার ওনার কোনো ভুল হয়েছিল।
আফজাল সাহেবকে আমি চিনি, ওই লোন অ্যাপ্লিকেশনে চোখ বুলালে যে কেউ বুঝতে পারবে যে ওটাতে অনেক ঝামেলা আছে। অথচ আফজাল সাহেবের মতো একজন অভিজ্ঞ লোকের হাতে ফাইল পাশ হয়ে আমার হাতে চলে এসেছিল। কাগজপত্রের ঝামেলা উনার চোখে পড়েনি, এইটা আমি বিশ্বাস করতে পারি না।
উনি হয়তো অনেক চাপে ছিলেন স্যার, তাই খেয়াল করেননি।
আমি আর এই বিষয়ে কোনো কাজ করতে পারবো না। আপনারা আপনাদের কাজে যান, এ বিষয়ে মাথা ঘামানো বাদ দেন, না হলে আপনারা নিজেরাই নিজেদের সমস্যায় পড়বেন।
কি সমস্যা স্যার?
এই যান তো আপনারা, আমার অনেক কাজ আছে, যান যান।
রহমান, ভুলে যেও না, তোমার অবৈধ ব্যবসার সব ভুয়া বিলগুলো কিন্তু আমার কাছেই আছে। আমি চাইলেই তোমাকে কিন্তু ফাঁসিয়ে দিতে পারি।
ওসমান, আমাকে তুমি খুব হালকা ভাবে নিয়েছ। তুমি নিজেও খাদের ভেতর পড়েছ, আর তাই আমাকেও খাদে ফেলতে চাচ্ছ, তাই না? আচ্ছা, তুমি কি করে ভাবলে যে এতদিনেও এই সমস্ত ভুয়া কাগজপত্রের বিষয়গুলো আমি হ্যান্ডেল করিনি? ওসব আমি সামলে নিয়েছি। তুমি চাইলেও আর কোনো কিছু প্রমাণ করতে পারবে না।
আহা, হতাশ হও না, তোমার জন্য আমি একটা বেটার ডিল নিয়ে এসেছি।
কি ডিল?
তোমার কোম্পানির পুরোটাই আমার নামে করে দাও, বিনিময়ে তোমার জান বাঁচানোর জন্য যত টাকা লাগে আমি তোমাকে দেব। তাছাড়া তুমি আমার কোম্পানিতে চাকরিও করতে পারো, তোমাকে আমি বিশাল অঙ্কের মাইনেও দিব। কি রাজি?
কি তোর এত বড় সাহস, তুই আমাকে কিনতে চাস? আমি তোকে
স্যার স্যার স্যার, আরে আরে করে কি স্যার, করে কি sir, sir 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 sir.
আসলে হয়েছে কি, ইরফানের শোকে আপনার স্যার উন্মাদ হয়ে গেছে। I don't mind. ডিলটা নিয়ে ভেবে দেখো ওসমান, বন্ধু হিসেবেই তোমাকে ডিলটা অফার করেছি। বাই the way, আমাকে অফিসে যেতে হবে, অনেকগুলো ক্লায়েন্টের সাথে মিটিং আছে, পারলে তুমি এসো।
দূর, এটা কোনো কথা হইলো? মানে অন্যায় না করে আফজাল ভাইকে জেল খাটতে হচ্ছে, মানে এটা আমি কোনোভাবে মানতেই পারতেছি না। আরে ভাই, আপনি না হয় ভুল করে জানিয়ে দিয়েছেন, কিন্তু ব্যাংক কোনো তদন্ত না করে সরাসরি মামলা ঠুকে দিল।
স্যার, আপনার সাথে কাজ করার স্বপ্ন দেখি আমি। আর ওসমান স্যার, সে তো ফুটা কলস, তার সাথে কাজ করে আর কত দূর যাব আমি?
কোন ক্ষতির কথা বলছিলেন শুনি?
তোমার মতো লোভী স্বার্থপর মেয়েকে এই বাড়িতে থাকতে দেওয়া যাবে না। প্রয়োজন হলে ভাবির সাথে একজোট হয়ে তোমাকে এই বাড়ি থেকে তাড়াবো।
ইরফানের সাথে আপনার ডিভোর্স হওয়ার পরেও আপনি এই বাড়িতে থেকে গেছেন।
কি বলতে চাচ্ছেন আপনি?